এত শিক্ষিত হয়ে কি লাভ, যেখানে দশ বারো বছর অথবা পনেরো বছর পড়াশোনা করার পর আপনার বেতন হবে দশ থেকে পনেরো হাজার টাকা অথবা বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আপনি দশ বারো বছরে পড়াশোনার পিছনে খরচ করবেন দশ থেকে বারো লাখ টাকা, এর থেকেও বেশিও খরচ করতে পারেন। কিন্তু দিন শেষে আপনি যখন গ্র্যাজুয়েশন হয়ে বের হবেন, তখন একটা ভালো অবস্থানে যখন আপনি যেতে পারবেন না এবং মোটামুটি একটা অবস্থানে আপনি যখন যাবেন, তখন আপনার স্যালারিটা হবে পনেরো থেকে বিশ অথবা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। এই টাকাটা কিন্তু যারা অল্প শিক্ষিত, ধরেন এসএসসি পাস, এইট পাস অথবা সর্বোচ্চ ইন্টার পাস যারা করেছে, যারা ছোট থাকতেই প্রবাসে চলে আসছে, তারা কিন্তু এর থেকে বেশি টাকা ইনকাম করে। এবং তারা দেখবেন আপনি পড়াশোনা শেষ করছেন, বিশ বছর পঁচিশ বছর ধরে আপনি শুধু পড়ছেনই পড়ছেন, কিন্তু আপনার পকেটে এক টাকাও নেই। কিন্তু যারা ছোট থাকতে বিদেশে চলে এসেছে, তারা কিন্তু বর্তমানে অনেক টাকার মালিক। তারা এখন যে বয়সে আপনার পরিবারকে চালানোর কথা, সে বয়সে তারা পরিবারকে চালাচ্ছে এবং তারা কিন্তু চার বছর পাঁচ বছর পরে বিদেশ থেকে এসে তারা কিন্তু এখন বিয়ে শাদী করে সংসার করছে। তো কি লাভ এত শিক্ষিত হয়ে? বর্তমান সময়ে আপনার টাকাটাই বেশি দামি। আপনি যখন আপনার কাছে যখন টাকা থাকবে না, তখন আপনি কখনো কোথাও দাম পাবেন না। আপনার পকেটে বা মানিব্যাগে অনেক টাকা থাকবে, তখন আপনি প্রচুর দাম পাবেন। একটা কথা শুনেছিলাম যে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। যে এই কথাটা বলেছিলেন সে হয়তো জানেনই না যে পড়াশোনা না করলেও কিন্তু গাড়ি ঘোড়ায় চলা যায়।
কীভাবে যায়? আপনি যখন প্রবাসে আসবেন এবং যে কোনো একটা কাজ করবেন, তখন আপনার কি হবে যে আপনি কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনি চাইলে কিন্তু একটা গাড়ি কেনারও সামর্থ্য আপনার থাকবে। কিন্তু আপনি যখন অনার্স মাস্টার্স শেষ করে আপনার পরিবারের বোঝা হয়ে যাবেন, পরিবার কিন্তু আপনাকে অনেক কথা শোনাবে। দিন শেষে আপনার ডিপ্রেশনই বাড়বে। কিন্তু ওই আর অন্যদিকে যারা ছোট থাকতে প্রবাসে চলে আসে অথবা যে কোনো বিজনেস করে বর্তমানে অনেক টাকা ইনকাম করছে, তাদের কিন্তু আপনার বর্তমানে অনেক টাকা এখন, তারা তাদের ইচ্ছা মতো করে সব কিছু তারা সুন্দর মতো করে চলছে, তাদেরকে সবাই দাম দিচ্ছে এবং সব কিছু কিন্তু তাদের অনুকূলে। দিন শেষে একটি কথাই বলবো, শিক্ষিত হওয়ার অবশ্যই মূল্য আছে, কিন্তু এই স্মার্ট বাংলাদেশে, এই নতুন বাংলাদেশে, এই ডিজিটাল বাংলাদেশে টাকা ছাড়া আপনার কোনো মূল্য নেই। অতএব টাকা ইনকাম করুন।